সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সত্যকার আন্দোলনে আত্মাহুতি দিয়েছেন, তাদের সকলের আত্মার প্রতি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি দু একটি কথা বলতে চাই। আজকে আসলে এই মঞ্চে, এই হোটেলে এসে বোঝা যায় যে একটি সাংগঠনিক সংগঠন করলেই সাংগঠনিকভাবেই কিন্তু আমরা আমন্ত্রণ পত্র পেয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সিংড়া উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আসলে আপনাদের সঙ্গে আমরা মিলিত হতে পেরেছি সংগঠন করার কারণেই। আজকে আমাদেরকে যে সম্মাননা আপনারা দিচ্ছেন, আপনাদের প্রতি আমরা চিরস্মরণীয় হয়ে থাকবো, অনন্তকাল রয়ে যাবে। এই আজকে যে নেলসন ম্যান্ডেলার কথা বলা হচ্ছে, উনি দক্ষিণ আফ্রিকাকে শাসন করে নাই, উনি দক্ষিণ আফ্রিকাকে গড়ে তুলেছেন এবং উনি বিশ্বের একটি রোল মডেল। উনি শোষিত বঞ্চিত মানুষের পক্ষে যখন কথা বলেছেন, উনি দেখিয়েছেন যে আলোর পথে কিভাবে উনি ওনার যেভাবে জীবন যাত্রার মান নিম্ন থেকে নিম্নতর উনি কিন্তু পালন করেছেন। উনি জেল জুলুম কোনো কিছুই কিন্তু উনি অন্যায় অত্যাচার সহ্য মানুষের উপর উনি কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন। আমাদের যেমন মহান মুক্তিযুদ্ধের সময় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার ডাকে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ তরুণ তরুণী সহ বীর বাঙালির হাতিয়ার গজরে উঠুক আরেকবার নিয়ে কিন্তু এই স্বাধীনতার সংগ্রামে কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন। তাই নেলসন ম্যান্ডেলাও কিন্তু বিশ্বের একজন দিক দিশারি ছিলেন, যিনি দেখিয়ে গিয়েছেন বিশ্বের আলোর পথ। তাই আজকে আর কিছু বলবো না।